Hello, replying to another question. আপু আমার AMH 0.76, আমার বয়স 21। আপু আমি কি মা হতে পারবো? প্লিজ একটু জানাবা। এই যে আমি আপনাদের বলি যে অনেক অল্প বয়সে মানুষের ডিম ফুরিয়ে যাচ্ছে, আপনারা হয়তো ভাবেন এটা কি ঠিক কিনা। এই যে দেখেন এরকম 21 বছর বয়সে 0.76 কেন থাকবে? 0.76 মানে আমি আপনাদেরকে কিন্তু বলেছি যে AMH যখন একের নিচে নেমে যায়, বিশেষ করে মানে একের নিচে থাকলে আমরা বুঝি যে তার হাতে 1-1.5 বছরের বেশি সময় নেই, এর মধ্যে বাচ্চা নিতে হবে। তো সেখানে 0.5-এর নিচে থাকলে অনেক বেশি কম। এগুলো তো আমি আগের ভিডিওগুলোতে বলেছি। সো এই জন্যই কিন্তু এই কোয়েশ্চেনগুলো আসছে আর কি। এবং দেখা গেছে যে এই যে 0.76 কেন, 0.5 0.4 নিয়ে ঘুরছে, কিন্তু তাকে এই ব্যাপারটা হাইলাইট করা হয়নি, কেউ বলেনি। তার রিপোর্টগুলো রিপোর্ট করেছে কোনোভাবে, হরমোনগুলো করেছে, কিন্তু হরমোনগুলোর সিগনিফিকেন্স যেটা, যে কেন করলো, কোনটা খারাপ কোনটা ভালো, এই ব্যাপারটা ডেসক্রাইব করা হয়নি। তাহলে সে কিন্তু সতর্ক হতে পারত। এই জিনিসটা প্রচুর দেখতে পাচ্ছি। এটার কারণ হচ্ছে যে অনেক ধরনের চিকিৎসা, অনেক লেভেলের চিকিৎসা আছে। তো আপনারা দেখা যায় যে অনেক পেরিফেরিতে করেছেন, যেখানে হয়তো বিশেষজ্ঞ না, এরকম ধরনের কোনো ডাক্তার দেখিয়েছেন, তাদের ধারণা একটু কম, জানে যে হরমোন করাতে হয়, কোন হরমোনে কি করতে হয়, এই ধরনের মানে ক্লিয়ার ধারণা নেই, যে কারণে আপনাদের মানে এটা বলা হয়নি। আবার এমনও হয়েছে ব্যস্ততা বেশি থেকেছে, অন্য কোনো কিছুতে হাইলাইট করেছে কিন্তু আসল কথাটা বলা হয়নি, এরকম করেছে আর কি। তো এখন কথা হচ্ছে যে 0.76 হতে পারবেন, মা হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, 0.5-এও আছে, 0.4-এও আছে, কিন্তু ওই বসে থেকে ফুরিয়ে ফেললে হবে না আর কি, তাড়াতাড়ি করতে হবে। এবং তাড়াতাড়ি করতে গেলে আপনি বসে বসে বাচ্চা হওয়ার ব্যাপার তো আপনারা মনে করেন যেটা তো কোনো রোগ না, আমি একটু বসে থাকি, একটু চেষ্টা করি, একটু বেশি থাকি, কিন্তু একটা সমস্যা যখন থাকে সেই সমস্যা ভেতরে নিয়ে আপনি 3 বছর 4 বছর চেষ্টা করলেও হবে না। এবং ডেফিনেটলি তখন একটা ধাক্কা দেওয়া লাগে, একটা ম্যানিপুলেশন লাগে, হ্যাঁ, যে যাতে তাড়াতাড়ি হয়। যখন কোনো কিছু তাড়াতাড়ি চাবেন যে আমার তাড়াতাড়ি করতে হবে, তখন বসে থাকলে হবে না। এবং এই ম্যানিপুলেশনটা মানে এই ধাক্কাটা কিভাবে দিতে হবে, কতটুকু দিলে কাজ হবে, এই ধারণাটাও আমি দেখলাম যে কম। মানুষ জানে, শুনে শুনেও তো শিখে অনেকে। বিভিন্ন দিকে দেখলাম যে ওই যে বললাম না, অনেক লেভেলের চিকিৎসা যারা হচ্ছে যে আমাদের প্রেসক্রিপশনগুলো ফলো করে, হঠাৎ করে একটা দেখেছে, সেই অনুযায়ী হচ্ছে যে ট্রিটমেন্ট দিচ্ছে যে হ্যাঁ উনি তো ইঞ্জেকশন দেয়, একটা ইঞ্জেকশন দিয়ে দিই, একটা ইঞ্জেকশন দিয়ে দিই, ব্যাপারটা এরকম না। কিন্তু এক একজনের ইঞ্জেকশন দেওয়ার লেভেল এক এক রকম হবে, আবার হাই ডোজে দিয়ে ফেললে পেট ফুলে যেতে পারে। সো মানে মনিটারাইজেশনটা হচ্ছে যে অনেক বড় ব্যাপার আর কি, যেটা সুযোগ সুবিধাও সব জায়গায় থাকে না আর কি। তো আপনাকে অবশ্যই আমাদের একটু হাই ডোজে ওষুধপত্র দিয়ে চেষ্টা করতে হবে এবং সেটা মানে মনিটর করে করে দেখতে হবে যে বড় হলো কিনা এবং টাইমলি সেটাকে রিলিজ করে দিয়ে আপনাদের আমরা মেলামেশা করতে বলি, বা যদি সেটা না হোক আইইউআই করতে বলি, আইভিএফ করতে বলি। তবে আইভিএফই লাগবে এটা বলা যায় না। একেবারে কমে গেলে যখন দেখি যে রেসপন্স করছে না তখন আমরা আইভিএফে যাই। কিন্তু আমরা কিন্তু কোনো সময়ই আসলেই সরাসরি আইভিএফে যেতে চাই না। আইভিএফ লাস্ট প্রসিডিওর, আমরা একদম যখন হাতে কোনো উপায় থাকে না তখন আইভিএফে যাই, এটা মাথায় রাখবেন। আমার কাছে যারা চিকিৎসা নিয়েছেন তারা জানেন যে আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ, আমি চাই কত অল্প স্টেপে করা যায়। তবে যখন AMH কম থাকে তখন আমাকে একটু মিড লেভেল থেকে শুরু করতে হয়। আমি একদম শুরু থেকে 1 নাম্বার স্টেপ 2 নাম্বার স্টেপে থাকতে পারবো না, আমাকে 3 নাম্বার স্টেপ থেকে যেতে হবে, ঠিক আছে? সুতরাং অবশ্যই বাচ্চা হতে পারবে না, বাচ্চা তো হওয়াতেই হবে। 21 বছর আপনার হচ্ছে, আপনার বাচ্চা হতে হবে না, বাচ্চা তো লাগবেই। বাচ্চা লাগবে মানে হচ্ছে যে এখানেও একটা ব্যাপার আছে যে আমার অনেক দেশ বিদেশের রোগীরা আছে, বিদেশে যায়, বিদেশে গিয়ে সেটেল হতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, ডিগ্রি করতে হবে, বাড়ি করতে হবে, সিটিজেনশিপ পেতে হবে, এই করতে গিয়ে ডিম ফুরিয়ে ফেলে, ঠিক আছে? সো প্রায়োরিটি আমি সবসময় বারবার বলি, বাচ্চা আপনার লাইফের ফার্স্ট প্রায়োরিটি। আপনি কোটি টাকা অর্জন করলেও লাভ নাই, যদি বাচ্চা না থাকে তখন একদম মানে কি বলবো যে মনে হয় যে ওই জীবনের কোনো অর্থ নেই আর কি। সুতরাং বাচ্চা হওয়াটা, দুইটা বাচ্চা হয় রেখে এরপর আপনি যা ইচ্ছা করতে থাকেন। পালার সময় না থাকলে নানি দাদির কাছে দিয়ে রাখেন, ওরা পালবে, তাও বাচ্চাটা নিয়ে নেবেন আর কি। সো আপনার অসুবিধা নেই, বা এটাতেও বাচ্চা হওয়া সম্ভব, তবে তাড়াতাড়ি চলে আসতে হবে আর কি। যদি আমার কাছেও না আসতে পারেন, বাড়ির কাছে হচ্ছে যে কোনো বিশেষজ্ঞ ডাক্তার দেখান, অবশ্যই বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ, এবং যার এগুলো নিয়ে আসলে নলেজ, এগুলো একটু আপডেটেড। তো আমরা যারা নতুন, মানে এগুলো কিন্তু আগেও দেশে ছিল না, আমাদের দেশে কেন পৃথিবীতেই ছিল না, কম কম ছিল। বন্ধ্যাত্বের চিকিৎসাগুলো হচ্ছে আপডেটেডগুলো, ওগুলো পরে হয়েছে অনেক, এবং আমাদের দেশে আরও পরে এসেছে। সুতরাং হচ্ছে যে গত 5 বছরে এটা বেশি ডেভেলপ হয়েছে। সো আপনি অবশ্যই বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ দেখাবেন। আর আমাকে যদি দেখাতে চান তাহলে হচ্ছে ধানমন্ডি 8 আনোয়ার খান মডার্নে লিফটের 5, হ্যাঁ, মা ও শিশু ইউনিট যেটা, সেটা লিফটের 5-এ আমি শনি থেকে বুধ সন্ধ্যা 6টা থেকে 10টা বসি। আমার আইডির উপরে একটা ফোন নাম্বার আছে, সেখানে সিরিয়াল দিয়ে চলে আসতে হবে। এবং মাথায় রাখবেন যে শুধু ডাক্তার দেখিয়ে ফেললেই হয় না, কিছু টেস্ট করতে হবে, কিছু ইনজেকশনস বা প্রসিডিউর করতে হতে পারে, সেভাবে প্রিপেয়ার হয়ে আসতে হবে, ঠিক আছে? আরেকটা জিনিস আপনি মাথায় রাখবেন যে আপনারা টেস্টগুলো করেন এখানে সেখানে, এইগুলো ল্যাবরেটরির কতটুকু মানে ভালো বা টেকনিশিয়ান কতটুকু ভালো এটা নিয়েও কনফিউশন আছে। সুতরাং একটা রিপোর্ট যদি খারাপ আসে আমরা কিন্তু এটা রিপিট করে দেখে নেই যে ঠিক রিপোর্ট দিয়েছিল কিনা বা ওকে আছে কিনা। সো একটা খারাপ রিপোর্ট দেখলেই আমরা কিন্তু সাথে সাথে চিকিৎসা স্টার্ট করে দেই না। যেমন ধরেন ডায়াবেটিসও হঠাৎ করে একজনের বাড়তি আসলো, আমরা এক সিটি একটা রিপোর্ট দেখে দিয়ে ফেলবো না, ওটা আমরা রিপিট করব। এবং হচ্ছে আরও কিছু।